নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে আপনার জীবনের এমন ক্ষেত্রগুলিতে পদক্ষেপ নিতে উৎসাহিত করে যেখানে আপনি পিছিয়ে পড়েছিলেন। আজ অগ্রগতি এবং সম্প্রসারণের একটি দিন। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার অন্যদের সাথে সহযোগিতা করার ক্ষমতা দ্বারা লাভবান হবে। কর্মজীবনে অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনার কঠোর পরিশ্রমের জন্য প্রশংসা পেতে পারেন। এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। পেশাগতভাবে এটি নেটওয়ার্কিং এবং সম্পর্ক তৈরি করার একটি ভালো সময়। একটি বিলম্বিত সম্পত্তি চুক্তি শেষ পর্যন্ত চূড়ান্ত হবে, যা স্বস্তি আনবে। ব্যক্তিগত দ্বন্দ্বে আপনার ভারসাম্যপূর্ণ মতামত বন্ধুরা পছন্দ করে। আপনার রোমান্টিক সম্পর্ক একটি বৃদ্ধির এবং সাদৃশ্যপূর্ণ সময় অভিজ্ঞতা করবে।
আপনার ডেটিং জীবন সততা এবং সত্যিকারের সংযোগের সাথে সমৃদ্ধ হবে। পারিবারিক বিষয়গুলি সঙ্গতিপূর্ণ, তবে কাছের সম্পর্কগুলিতে বিরোধ উঠতে পারে। এই নতুন বন্ধুত্ব আপনার জীবনে একটি ইতিবাচক মাত্রা যোগ করবে, সমর্থন এবং উৎসাহ প্রদান করবে। একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখার এবং আপনার মানসিক সুস্থতার যত্ন নেওয়ার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্যে উন্নতি ঘটবে। আপনি বহিরাঙ্গন কার্যকলাপ গ্রহণ করলে এবং আপনার দিগন্ত প্রসারিত করলে। অধ্যান্তিক প্রচেষ্টা আজ আপনাকে শান্তি এবং স্বচ্ছতা এনে দেবে। আপনাকে আপনার অভ্যন্তরীণ স্বরূপের সাথে পুনর্সংযোগ করতে সহায়তা করবে। আজ একটি ছোট বাধা চাপ সৃষ্টি করতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং প্রতিবন্ধকতাটি কাটিয়ে ওঠার জন্য সক্রিয় পদক্ষেপ নিন। কর্মক্ষেত্রে আজ আপনার দৃঢ় প্রত্যয় আপনাকে বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে। আপনার ধারাবাহিক কঠোর পরিশ্রম অসাধারণ পরীক্ষার ফলাফল আনবে, যা আপনাকে আপনার সহপাঠীদের থেকে আলাদা করবে। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আকর্ষণীয় এবং আনন্দদায়ক করে তুলবে। আজকের শক্তি সামাজিক সংযোগকে সমর্থন করে। অন্যদের সাথে মিথস্ক্রিয়া করতে এবং আপনার নেটওয়ার্ক শক্তিশালী করতে সময় নিন। এই সময়ে আপনি উল্লেখযোগ্য ব্যক্তিগত বৃদ্ধি অনুভব করতে পারেন। কর্মজীবনে এটি একটি ভালো দিন আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোনিবেশ করার জন্য। আপনি আপনার ব্যতিক্রমী কর্মনৈতিকতার জন্য স্বীকৃত হবেন। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। আপনার নেতৃত্বের দক্ষতার জন্য আপনাকে স্বীকৃতি দেওয়া হবে এবং আপনাকে উচ্চতর পদে পদোন্নতি দেওয়া হতে পারে। আর্থিকভাবে এটি ভবিষ্যতের সঞ্চয় এবং বিনিয়োগের জন্য একটি চমৎকার সময়। প্রেমে আপনি এবং আপনার অংশীদারের মধ্যে বোঝাপড়া এবং সাদৃশ্য বৃদ্ধি পাবে, যা আবেগগত বৃদ্ধি আনবে। আপনি আপনার সম্পর্কের ছোট ছোট অঙ্গভঙ্গির সৌন্দর্যকে প্রশংসা করতে শিখবেন। আপনার সঙ্গীর অপ্রত্যাশিত উদারতা আপনার পারস্পরিক সম্মানকে শক্তিশালী করবে। পরিবার এবং ঘনিষ্ঠদের সাথে সম্পর্কগুলি আপনি ভবিষ্যৎ পরিকল্পনা এবং দায়িত্ব নিয়ে আলোচনা করলে শক্তিশালী হয়।
বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি খোলামেলা এবং সৎ কথোপকথনের মাধ্যমে উন্নতি হয়। স্বাস্থ্য সংক্রান্ত একটি ভারসাম্যপূর্ণ জীবনযাত্রা বজায় রেখে আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের যত্ন নিন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত চিন্তা বা অতীতের অনুতাপ নিয়ে বসে থাকার প্রবণতা থেকে সতর্ক থাকুন। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতার উপর মনোযোগ লেগে থাকা নেতিবাচক চক্রকে ভেঙে দেয়। আজ একটি হালকা উদ্বেগের ঢেউ আশা করুন। নিজেকে মাটিতে সংযুক্ত করতে এবং আপনার অনুভূতিগুলির উপর নিয়ন্ত্রণ ফিরে পেতে কিছু সময় নিন। কাজ কিছু চ্যালেঞ্জ প্রদান করতে পারে, তবে আপনি সেগুলি মোকাবিলা করার শক্তি পাবেন। আপনি আপনার পড়াশোনায় ধীরে ধীরে অগ্রগতি করবেন এবং পথের মধ্যে ছোট ছোট মাইলফলক অর্জন করার সাথে সাথে আত্মবিশ্বাস লাভ করবেন। আপনি নতুন পড়াশোনার কৌশল আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ বৃদ্ধি করবে এবং পরীক্ষায় উৎকৃষ্টতা আনবে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আনন্দ লাভ করবেন। পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে। আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য পেতে পারেন। পারিবারিক সমস্যা মেটাতে প্রতিবেশীদের সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটষট্টি, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পশ্চিম দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।